হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নেক্সট পার্ট নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা একটা বিএল স্টোরি, ভালো না লাগলে ইগনোর করো। তো চলো শুরু করা যাক। হাই হিউং। taehyung ইয়ুঙ্গি পেন্ট হাউসে প্রবেশ করার সাথে সাথে কথাটা বলল। তে চিন্তা করো না, আমরা তাকে বাঁচানোর জন্য সমস্ত ক্ষমতা কাজে লাগিয়ে দিয়েছি। তুমি ফোন করার পরেই আমি হোসিয়ককেও ডেকে নিয়েছি। ওহ হোসিয়ক হিউং, তুমি এসেছো? বারে, তুমি ডেকেছ আর আমি না এসে পারি? চিন্তা করো না, আমরা ওই ছেলেটিকে যেভাবেই হোক বাঁচাবো। কিন্তু তার আগে তুমি আমাকে একটা কথা বলবে? হ্যাঁ বলো। তুমি কি তাকে পছন্দ করছো? মানে তাকে নিয়ে তুমি এতটা ব্যস্ত তাই জিজ্ঞাসা করছি। না, ঠিক তেমনটা নয়। আমি কেন জানি না তাকে আমি এভাবে দেখতে পারছি না, আমি তাকে এভাবে দেখতে চাই না। যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো যে তার কারণটা কি, তাহলে বলবো আমি সত্যিই জানি না। কিন্তু ওই ছেলেটার কষ্ট দেখে আমি যেন সহ্য করতে পারছিলাম না। ওটা সহ্য করার জন্য খুব ছোট, ওকে দেখতে কেমন মৃত মানুষের মতো মনে হচ্ছিল। হিউং, কোনো অভিব্যক্তি নেই, কোনো ব্যথা নেই, কিচ্ছু নেই। I am sorry তে তোমাকে এ ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য। আসলে আমি আসলে এই ব্যাপারটা নিয়ে একটু কৌতূহলী ছিলাম, আর একটু খুশিও ছিলাম যে আমাদের তে কাউকে নিয়ে একটু আগ্রহী বোধ করছে। হ্যাঁ হিউং, কোনো সমস্যা নেই, তুমি ক্ষমা কেন চাইছো? জানো হিউং, আজকে আমি যখন তাকে দেখলাম আমার প্রচন্ড কষ্ট হচ্ছিল, তার মাথা ফেটে গিয়েছিল, রক্ত ঝরছিল, তারপরেও শান্ত হও তাই নাও একটু জল খাও, আরাম করো। তুমি যদি শান্ত না হও তাহলে আমরা পরিকল্পনা করবো কি করে? এতটা আবেগপ্রবণ হয়ে পড়ো না, তাহলে সবকিছু গোলমাল হয়ে যাবে, বুঝতে পারছো? নাও এখন জলটা খেয়ে নাও। তে জলটা খেয়ে নেয়। এখন ঠিক লাগছে? হুম। আমরা কি এখন জিয়নদের সম্পর্কে আলোচনা শুরু করতে পারি? হুম, অবশ্যই। হিউং, তুমি ওদের সম্পর্কে যা যা জেনেছো আমাকে বলো। আমি যেটা ভাবছি সেটা যদি হয় তাহলে আমি ওদের শান্তিতে বাঁচতে দিব না, আমি শপথ করছি। বা মিস্টার জিয়ন, জিয়ন এন্টারপ্রাইজের প্রতিষ্ঠাতা, তার দুটো ছেলে, বড় ছেলে জিয়ন জায়বুম আর ছোট ছেলে জিয়ন বোগাম। যদিও তারা একই মায়ের পেটের দুই ভাই, কিন্তু তাদের চরিত্র একেবারে আলাদা। একজন অত্যন্ত বুদ্ধিমান এবং শান্ত স্বভাবের, সবাইকে ভালোবেসে সবার সাথে থাকতে পছন্দ করে। আর আরেকজন বুদ্ধিমান হলো অহংকারী আর অভদ্র। আর ঠিক সেই কারণেই মিস্টার জিয়ন তার বড় ছেলেকে তার কোম্পানির দায়িত্ব দেয়, যেটা তার ছোট ছেলে একেবারে মেনে নিতে পারে না। আর তার বড় দাদাকে সে ঘৃণা করতে শুরু করে। এভাবে কয়েকটা বছর কেটে যায়, তারপরে দুজনেরই বিয়ে হয়। Jungkook এর বাবা একজন বিধবা মহিলাকে বিয়ে করেছিলেন, যার ইতিমধ্যেই একজন সন্তান ছিল, যার নাম কিম নামজুন। কি? কিম নামজুন?
কিম নামজুন Jungkook এর সৎ ভাই? হুম, তাদের মা একজনই, বাবা আলাদা। কিম নামজুনের বাবা মারা যাওয়ার পর তিনি Jungkook এর বাবার অফিসে কাজ করতে আসেন। সেখান থেকেই তাদের প্রেমের সূত্রপাত হয়। তারপর সেটা বিয়ে অবধি পরিণতি পায়। বিয়ের এক বছর পরেই Jungkook এর জন্ম হয়। আর ওদিকে বোগামের বিয়ে হয় ঠিক তারই মতো একজন ধূর্ত মহিলার সাথে, আর তাদের পুত্রের নাম জিয়ান জিমিন। এরপর জিয়ানদের বাড়িতে সবকিছু ঠিকঠাকই চলছিল। নামজুন, জিমিন, Jungkook সবাই একসাথে খুব বেশি খুশি ছিল। কিন্তু Jungkook এর যখন আট বছর বয়স হয় তখনই সবকিছু ভেঙে পড়ে। সেই সময় নামজুনের বয়স ছিল আঠেরো। সে স্কুল থেকে বাড়িতে ফিরে এসে দেখে তার বাবা মা মারা গিয়েছেন আর তার ভাই রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। সে গুরুতর আহত ছিল, তার শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। নামজুন তাড়াতাড়ি করে তাকে হসপিটালে নিয়ে যায় আর পুলিশকে সবকিছু জানায়। আর সেই দিন থেকেই সবকিছু বদলে যায়। দুই বাচ্চা তাদের বাবা মাকে হারায় আর Jungkook তার সাথে তার কণ্ঠস্বর হারিয়ে ফেলে, তার মুখ থেকে হাসিটাও হারিয়ে যায়। ইয়ঙ্গি খেয়াল করে taehyung এর চোখে জল। তার মানে Jungkook জন্ম থেকে বোবা ছিল না, তাকে এভাবে তৈরি করা হয়েছিল। কেঁদো না, তাদেরকে কারা মেরেছিল সেটা কেউ জানতে পারেনি। কিছুদিন বাদে সঠিক তথ্যের অভাবে পুলিশ কেসটা বন্ধ করে দেয়। তোমার কি মনে হয় ইয়ং, এটা ওই বোগামের কাজ? অন্তত আমার তো সেটাই মনে হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে সেই হিসেবে কোনো প্রমাণ আমরা পাইনি। তবে সব থেকে সন্দেহজনক বিষয়টা হচ্ছে তাদের মৃত্যুর পরপরই জিমিনকে আমেরিকায় পাঠিয়ে দেওয়া হয়, আর তারপর থেকে জিমিন এখনো পর্যন্ত এখানে ফেরেনি। তোমার কি এটা একটু অদ্ভুত মনে হয় না? এমনকি তার দাদু মারা যাওয়ার পরেও সে ফিরে আসেনি। আর আরেকটা কথা হচ্ছে, Jungkook এর বাবা মারা যাওয়ার পর Jungkook এর দাদু তার কোম্পানির দায়িত্ব নামজুনকে দেয়, আর ঠিক তারপরই সেও মারা যায়। এটাও আমার কাছে বেশ রহস্যজনক লাগছে। আর যেটা জানা যাচ্ছে, যেই সময় তারা মারা গিয়েছিল সেই সময় নাকি বোগাম, তার স্ত্রী এবং তার ছেলে সবাই আমেরিকায় ছুটি কাটাতে গিয়েছিল, আর ওরা ফিরে আসার কোনো রকম প্রমাণ আমাদের কাছে নেই। প্রমাণ না থাকলেও আমার সমস্ত সন্দেহ ওই বোগামের ওপরেই। এবার বলো, Jungkook এর খবর কি? তার সম্পর্কে কি তোমরা কিছুই জানতে পারোনি? না, তাই ওর সম্পর্কে আমরা কিচ্ছু জানতে পারিনি। বুঝলাম। তাহলে এবার আমাদের পরবর্তী পরিকল্পনা কি? আমার মনে হয় তাদের ওই রাঁধুনি কাই, তার সাথে আমাদের কথা বলা দরকার। কোনো না কোনোভাবে সেদিন তাকে দেখে আমার মনে হয়েছিল সে একজন সৎ মানুষ আর সে Jungkook কে ভালোবাসে। তার দুটো প্রমাণ, প্রথম দিন যখন আমরা রাস্তার বাইরে Jungkook কে দেখেছিলাম, তাকে খাবার দিতে দেখেছিলাম, এবং পরবর্তীতে যখন আমরা তাদের বাড়িতে খাবার খাচ্ছিলাম তখন Jungkook কে মাংস দেওয়ার জন্য সে কতটা খুশি হয়েছিল সেটা তার চোখ মুখে বলে দিচ্ছিল। তাই আমার মনে হয় তার সাথে কথা বললে আমরা অনেক কিছু জানতে পারবো।
রাইট, এটা খুব ভালো, কিন্তু সে আমাদের কাছে আসবে কি করে? কেউ যদি জানতে পারে যে উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন, তাহলে তার জীবনেরও ক্ষতি হতে পারে। সেটা তুমি আমার উপর ছেড়ে দাও, আমি সমস্ত ব্যবস্থা করে ফেলবো। কথাটা বলে ইয়ুঙ্গি ফোনটা হাতে তুলে নেয়। Good morning mister Jion. Good morning, কে বলছেন? আমি ভি এন্টারপ্রাইজ থেকে মিন ইয়ুঙ্গি বলছি। ও মাই গড মিস্টার মিন, আপনি সকাল সকাল আমাকে কল করেছেন, বলুন কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? অ্যাকচুয়ালি আপনার কাছে একটা অনুরোধ আছে, যদি সেটা রাখেন। বাইরে যাবে, আপনার হাতে সময় আছে তো? আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার সাথে কথা বলার জন্য আবার আলাদা সময় প্রয়োজন নাকি? আপনি যখন ইচ্ছে তখন আমার সাথে কথা বলতে পারেন। আপনি শুধু বলুন আমি আপনার জন্য ঠিক কি করতে পারি। আপনি যে আমাকে কল করেছেন এতেই আমি অনেক খুশি। ফোনটা স্পিকারে ছিল, বাকিরা তাদের কথাগুলো শুনতে পাচ্ছিল। বোগামের কথাটা শুনে taehyung একটু চোখ ঘোরায় আর মনে মনে বলে, গিরগিটির মতো রং বদলাতে এর থেকেই কেউ শেখে। অ্যাকচুয়ালি আমাদের একজন প্রিয় বন্ধু আজ আমাদের সাথে দেখা করতে আসছে, সে আবার খাবারের প্রচন্ড ভক্ত। সেদিন তোমাদের রান্নাটা যে করেছিল সেটা সত্যি অনেক সুন্দর হয়েছিল। সত্যি বলতে এমন খাবার অনেকদিন আমরা খাইনি, অসাধারণ। আমি বুঝতে পেরেছি মিস্টার মিন আপনি কি বলতে চাইছেন, আপনি চিন্তা করবেন না, আমি আমাদের শেফদের আপনার বাড়িতে পাঠিয়ে দেব। শুনুন, ব্যক্তিগতভাবে আপনাদের ওই শেফ যে পরিবেশন করছিল, কি যেন নাম, হ্যাঁ মিস্টার কাই, ওনাকে একটু পাঠিয়ে দেবেন। অ্যাকচুয়ালি ওনার খাতির যত্ন করার পদ্ধতিটাও আমাদের খুব ভালো লেগেছে। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি নিশ্চয়ই তাদের পাঠিয়ে দেব। আপনাকে অনেক ধন্যবাদ, এখন তাহলে রাখি কেমন? কথাটা বলে ইয়ুঙ্গি কলটা কেটে দেয়। ও মাই গড, আমি আমার পুরো জীবনে এরকম ভুয়ো মানুষ একজনকেও দেখিনি। এমন ভাবে কথা বলছেন যেন তার থেকে ভালো মানুষ পৃথিবীতে আর দুটো নেই। লোকটার সাথে কথা বলতে আমার গাটা ঘিন ঘিন করছিল। কথাটা শুনে হোসিয়ক জোরে জোরে হেসে ফেলে। পরদিন সকালে কাই তাদের বাড়িতে এসে পৌঁছয়। Good morning mister Kim, actually একটু দেরি হয়ে গেছে, I am sorry. আরে না না ঠিক আছে, বসুন। আমাদের বন্ধু কিছুক্ষণ আগেই এসে পৌঁছেছে, আমাদের কোনো তাড়াহুড়াও নেই, আপনি এত চিন্তা করবেন না। আপনারা বলুন দুপুরের খাবারে আপনাদের জন্য কি বানাবো? বলছি, তার আগে এখানে একটু বসুন, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। আমার সাথে? মানে সব ঠিক আছে তো মিস্টার কিম? সব ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি শুধু আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই, কিছু ব্যক্তিগত কথা। বলুন। আচ্ছা, আপনি কতদিন ধরে জিয়নদের জন্য কাজ করছেন? প্রায় তিরিশ বছর। তিরিশ বছর? আপনাকে দেখে তো বেশি বয়স্ক বলে মনে হচ্ছে না। আসলে আমার মা ওই বাড়িতে কাজ করতেন, আর সেই সূত্র থেকেই আমি ওখানে আছি। আমার যখন দশ বছর বয়স তখন থেকেই আমি ওদের জন্য কাজ করছি। ও, তাহলে তো তুমি ওদের খুব ভালোভাবেই চেনো, তাই না? হুম, তা তো চিনি। আচ্ছা, Jungkook ঠিক কেমন? তুমি কি তার যত্ন নাও? ইয়াং মাস্টার, ও তোমার নিজের ছেলের মতো।
সত্যি বলতে আমি ওখানে কাজ করি শুধুমাত্র ওর জন্যই, নইলে কবে ওই কাজ আমি ছেড়ে দিতাম। কেন মিস্টার কাই, আপনি শুধু তার জন্যই ওখানে কেন কাজ করেন? কোনো সমস্যা আছে নাকি ওখানে? না মানে আসলে ইতস্তত বোধ করবেন না, আপনি বলুন। সেদিন যখন আমি প্রথম তার সাথে দেখা করেছিলাম তখন আমি স্পষ্ট দেখেছি যে তার মধ্যে এমন কিছু আছে যেটা সবার অজানা। আমি তাকে সাহায্য করতে চাই। যদি সত্যি আপনি তাকে ভালোবাসেন আর যদি সত্যি নিজের ছেলে মনে করেন তাহলে আমাদের সবটা খুলে বলুন। সে কি কোনোভাবে নির্যাতনের শিকার হয়েছে? কাউকে ভয় পাবেন না, বলুন দয়া করে। আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আপনার সাথে যে বিষয়ে আমাদের কথা হয়েছে এটা কেউ জানতে পারবে না, কোনো দিনও না। শেষ পর্যন্ত আমি আপনাকে নিরাপদে রাখবো, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। শুধু বলুন ওই প্রাসাদের ভেতরে ঠিক কি ঘটছে, ওরা Jungkook এর সাথে কি করছে, ও কেন এত আবেগশূন্য, কোনো অভিব্যক্তি নেই, কোনো ব্যথা নেই, বেদনা নেই। আমি আপনাকে বিশ্বাস করছি মিস্টার কিম, এর জন্য আমাকে অনুতপ্ত করবেন না কিন্তু। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। দয়া করে আমার ইয়াং মাস্টারকে বাঁচান, ওরা ওকে মেরে ফেলবে। মানে ওকে বাঁচান মিস্টার কিম। শান্ত হন, শান্ত হন, আপনি ঠিক করে বলুন। দেখুন, আমি আমার কথা ভাবি না, এমনকি আমার পরিবারের কথাও ভাবি না, শুধু ওকে বাঁচান। ওকে বাঁচাতে পারলে এটাই আমার কাছে যথেষ্ট হবে। তাতে যদি আমার জীবনও চলে যায় তাতে আমার একটু আফসোস নেই। আপনার কথা শুনে মনে হচ্ছে পরিস্থিতি আমার ধারণার থেকেও জটিল। আপনি শুধু বলুন, ওকে বাঁচানোর জন্য যা কিছু করতে হয় সবটা আমি করব। ওকে প্রতিনিয়ত নির্যাতন করা হয়, ওর জন্য কোনো কারণও লাগে না, অকারণে প্রতিদিন তাকে চাবুকের বাড়ি খেতে হয়। আমি জানি না এটা করে তারা ঠিক কি মজা পায়, তবে তারা শুধু তাকে শাস্তি দিতে চায়। ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগে সব সময়। কি চাবুক? হ্যাঁ মিস্টার কিম, আমি আপনাকে সত্যি কথা বলছি। শারীরিক, মানসিক সমস্তভাবে তাকে নির্যাতন করা হয়। আপনি জানেন তার ঘরটা একটা পুরনো স্টোর রুমের থেকেও খারাপ। প্রতিদিনের উচ্ছিষ্ট অবশিষ্টটা শুধু তার খাবারে জোটে, যদি না থাকে তাহলে সেদিন তাকে না খেয়েই কাটাতে হয়। আপনাদের সেই দিনের কথা মনে আছে যেদিন আপনি আমাকে মুরগির মাংস নিয়ে তাকে দিতে বলেছিলেন? হ্যাঁ, জানেন বেচারা সেদিন খাবার স্পর্শ করেও দেখেনি। এক ঘন্টা ধরে তাকে বেতের আঘাত করা হয়েছিল। আর সব থেকে খারাপ ব্যাপার কি জানেন, সেদিন তার মায়ের জন্মদিন ছিল, সে প্রচন্ড কেঁদেছিল। কথাটা শুনে taehyung চোখেও জল চলে আসে। ওরা কেন এটা করছে? সমস্যাটা কি ওদের? টাকা, সম্পত্তি। সম্পত্তি? সেও তো ওই পরিবারেরই ছেলে, তাই না? তাহলে সম্পত্তির জন্য নিজের ভাইয়ের ছেলেকে এভাবে নির্যাতন সে কেন করছে? সে কি তার ন্যায্য অংশ পায়নি? অবশ্যই ন্যায্যটা পেয়েছেন, কিন্তু সেটা তার জন্য সন্তুষ্টজনক নয়। সে তো সমান ভাগ পেয়েছে, অর্ধেক। অর্ধেক এসে কি করে সন্তুষ্ট হতে পারে? তার তো পুরোটা চাই। আপনি জানেন নামজুন স্যার, মানে ইয়াং মাস্টারের বড় ভাই, সে কত পরিশ্রম করে তার এই কোম্পানিটাকে এই জায়গায় নিয়ে এসেছে। যখন তার বাবা মারা গিয়েছিল তার কোম্পানি ডুবতে বসেছিল। সে দিন রাত পরিশ্রম করেছে এই কোম্পানিটাকে দাঁড় করানোর জন্য, কিন্তু ওই বোগাম এটাকেও ছিনিয়ে নিতে চায়, শুধু সময়ের অপেক্ষা করছে। তুমি কি বলতে চাইছো, Jungkook এর বাবা মাকে যে হত্যা করেছিল তার পেছনেও কি? আমার ঠিক সেটাই মনে হয়, কিন্তু আমার সন্দেহ কি আসে যায় বলুন? তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। আচ্ছা, যেদিন এই ঘটনাটা ঘটেছিল তখন আপনি এই বাড়িতে ছিলেন না? না, সেদিন কেউ এই বাড়িতে ছিল না। আসলে সপ্তাহে একদিন বড় সাহেব পরিবারকে নিয়ে সময় কাটাতে পছন্দ করতেন। ওই দিন কোনো চাকর বাকর বাড়িতে থাকতেন না। সেদিনও ঠিক সেরকমই ছিল, বাড়িতে শুধু তারাই ছিল। নামজুন স্যার স্কুলে গিয়েছিলেন আর বাকিরা বাড়িতেই ছিল। তার মানে এটা পুরোপুরি প্ল্যান করে করানো হয়েছে। কিন্তু Jungkook কে তারা ছেড়েই বা দিল কেন, আর তার সাথে এমন আচরণই বা কেন করছে? কারণ বড় সাহেব তার সমস্ত সম্পত্তি ইয়াং মাস্টারের নামে করে দিয়ে গিয়েছিল, আর বলেছিল ইয়াং মাস্টারের যতদিন না আঠারো বছর বয়স হবে ততদিন কেউ তার সম্পত্তি নিতে পারবে না। আর ঠিক সেই জন্যই তারা তাকে বাঁচিয়ে রেখেছে আর তাকেই নরকের জীবন দিয়েছে। কারণ তারা খুব ভালো করে জানে যদি আঠারো বছরের আগে ইয়াং মাস্টারের কিছু হয়ে যায় তাহলে সমস্ত সম্পত্তি ট্রাস্টের হাতে চলে যাবে। আমি তাদের বলতে শুনেছি জানেন, ইয়াং মাস্টারের আঠারো বছর জন্মদিনের দিন তারা তাকে হত্যা করার পরিকল্পনা করছে। আর সব থেকে কষ্টের ব্যাপার, ওই বাচ্চা ছেলেটা সেটা জানে, আর সে প্রতিদিন তার মৃত্যুর দিন গুনছে, অপেক্ষা করছে তার মৃত্যু আসার জন্য। একবার ভেবে দেখছেন এটা কতটা কষ্টদায়ক একটা ওইটুকু ছেলের প্রতি। আমি ভাবতে পারছি না, ওরা তো আমার চিন্তার থেকেও বেশি নিষ্ঠুর। সবকিছু হাত থেকে বেরিয়ে যাওয়ার আগে আমাদের কিছু একটা করতে হবে। Mister Kim, first September young মাস্টারের আঠারো বছর হবে, আর ওরা বলেছে সেদিনই ওরা সবকিছু লিখিয়ে নিয়ে ওকে। কি ফার্স্ট সেপ্টেম্বর? তার মানে তো হাতে আর মাত্র কয়েকটা দিন। এই কয়দিনে আমরা কি করতে পারবো সেটা নিয়ে আমরা পরে ভাববো। আপাতত তাকে প্রতিদিনের নির্যাতন থেকে বাঁচাতে হবে। কিছু একটা ভাবো হিয়ং। আচ্ছা মিস্টার কাই, তার কি কোনো কাছের বন্ধু আছে, মানে যার সাথে সে অনেক বেশি অ্যাটাচ? না, সেরম তো কেউ নেই, তবে মাঝে মাঝে একটা ছেলের কথাও বলে যে ওকে দুপুরের খাবার দেয়, তার নাম ড্যানিয়েল।
সে তার স্কুলেই পড়ে, আর লাঞ্চ টাইমে সেই তাকে তার খাবারের অর্ধেক খাওয়ায়। একদিন সে আমাকে এটা বলেছিল। এটাই যথেষ্ট মিস্টার কাই, ওর স্কুলের নামটা বলুন আর বাকিটা আমাদের উপর ছেড়ে দিন। যত তাড়াতাড়ি সম্ভব ওকে ওই বাড়ি থেকে আমি বের করে আনবো। এই কি করছো কি? ছাড়ো ছাড়ো আমাকে, এভাবে আবর্জনার বস্তার মতো আমাকে কেন বয়ে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, আমি একটা দামি মানুষ, জানো না তুমি? ছাড়ো বলছি, ছেড়ে দাও আমাকে। কিন্তু ইয়ঙ্গি কোনো কথাই শোনে না। সে ড্যানিয়েলকে ঘাড়ে করে taehyung এর অফিসের ভেতরে নিয়ে যায়। তে নিয়ে এসেছি, thanks guys. এই যে তোমরা দুজন কে? হ্যাঁ, আমাকে এভাবে ঘাড়ে করে তুলে কেন নিয়ে এলে? এই তোমরা কি আমাকে অপহরণ করছো নাকি? হ্যাঁ, তাহলে শুনে রাখো, আমাকে তোমরা চেনো না, মেরে না ফাটিয়ে দেবো। তোমরা কে? হ্যাঁ, এই তোমরা কি কোনো মাফিয়া বস নাকি? হ্যাঁ, নাকি ওই ওই বুড়োটাকে আমি শাস্তি দিয়েছি বলে তোমরা এখানে আমাকে তুলে নিয়েছো? তুমি কি জানো ওই বুড়োটা কতটা বদমাশ? ওই আগের দিন আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, তাই জন্য তো আমি তার ব্ল্যাক কফিতে সয়া সস মিশিয়ে দিয়েছি। কিন্তু তোমরা যদি তার জন্য আমাকে তুলে নিয়ে এসে থাকো তাহলে দয়া করে আমাকে মেরে ফেলো না। তারা তোর বকবকানি শুনে তিনজনই দীর্ঘশ্বাস ফেলে। উফ তে, এই ছেলেটা Jungkook এর জন্য অন্য স্তরে নির্যাতন হবে আমি বলে দিলাম। এছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। এই যে বাচ্চা শোনো, জীবনটা না কোনো ওয়ার্ডপ্যাডের গল্প নয় যে সব জায়গায় তুমি মাফিয়া বস দেখতে পাবে। আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। এটা ভি এন্টারপ্রাইজ, এই সম্পর্কে কি তুমি কিছু জানো? হুম, নাম শুনেছি বাবার মুখে। আমি এখানকার সিইও Kim taehyung, আর এরা আমার বন্ধু মিন ইয়ঙ্গি আর জং হিও সিয়ক। আমরা কেউ মাফিয়া নই। তুমি ড্যানিয়েল, তাই তো? ওয়াও, তোমরা আমাকে চেনো? মানে ভি এন্টারপ্রাইজের মালিক আমাকে চেনে, ড্যানিয়েলকে। আমি কি এতটা ফেমাস? এই লিসেন, এত নাচানাচি কেন করছো? হ্যাঁ শোনো বাচ্চা, যে কথাটা বলবো মন দিয়ে শুনবে। প্রথমত আমি কোনো বাচ্চা নই। তোমরা হয়তো জানো না আমার সিক্স প্যাক আছে। হ্যাঁ, তিনজনেই তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। তিনজনকে এভাবে তাকাতে দেখে সে একটু দমে যায়। আচ্ছা ঠিক আছে, আমি বাচ্চা, আমি এত ছোট্ট একটা ছেলে, হম এভাবে আমার দিকে তাকিয়ে থাকার কোনো মানেই হয় না। হুম, কিসের জন্য আমাকে এখানে নিয়ে এসেছো সেটা বলো। Jungkook কে চেনো? অফকোর্স আমি চিনি। এটা খুব বাজে একটা প্রশ্ন, কে তার নিজের সেরা বন্ধুকে চেনে না? সেরা বন্ধু? সে তোমার সেরা বন্ধু নাকি এটা তোমার ক্ষেত্রে? Just shut up. আমি কেন কোনো অপরিচিত ব্যক্তিকে আমার সেরা বন্ধু বলবো? সে অবশ্যই আমার সেরা বন্ধু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শান্ত হও। যেটা বলতে চাইছি সেটা ভালো করে শোনো আর বোঝার চেষ্টা করো। আর আমার প্রশ্নের সরাসরি উত্তর দেবে, কোনো ঘোর প্যাচ করবে না, আর একদম চিৎকার করবে না, বলে দিলাম। আর ওভার অ্যাক্টিং একদম নয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, করে ফেলো প্রশ্ন। Jungkook কি তোমায় তোমার মতনই তার সেরা বন্ধু মনে করে? মানে সে কি কখনো তোমাকে বলেছে যে সে তোমার সেরা বন্ধু? সে কথা বলতে পারে না ইয়ং, সেটা কি তুমি জানো না? দেখো, তোমার প্রশ্ন অনুসারে সে আমায় কখনো এই বিষয়ে কিছু বলেনি, তবে আমরা পুরো এক বছর ধরে একসাথে আছি। এর মানে কি এটাই হয়ে যায় না যে সে আমাকে সেরা বন্ধু হিসেবে গ্রহণ করেছে? তোমরা দুজন কিভাবে বন্ধু হলে? মানে সে তো কথা বলে না, চুপচাপ থাকে, তাহলে তোমার সাথে তার বন্ধুত্বটা হলো কি করে?
তখনই ড্যানিয়েল স্বপ্নের দেশে চলে যায়। ওই যে ঠিক যে মুহূর্তে আমাদের দুজনের দেখা হলো, আমাদের ভেতরে কিছু একটা ক্লিক করেছিল। বাজে কথা বন্ধ করো, সত্যিটা বলো। দেখো বাচ্চা, সত্যি করে বলো, আমি জানতে চাই। শুধু তোমার জন্য বলছি, ওই অভদ্র হিউংটা খুব খারাপ। আসলে গত বছর আমাদের ফাইনালের সময় আমি তার পাশেই বসেছিলাম, আর প্রশ্নপত্র দেখার সাথে সাথেই আমি আতঙ্কিত হয়ে উঠেছিলাম, কারণ একটা প্রশ্নের উত্তর আমি জানতাম না। হ্যাঁ, এটার কারণ তুমি পড়াশোনা করো না। উফ ইয়ুঙ্গি চুপ, তুমি বলো। মোটেও এমনটা নয় যে আমি পড়াশোনা করিনি, আসলে আমি ভুল বই পড়ে চলে গেছিলাম। ওই দিন যে পরীক্ষা ছিল সেটা আমি পড়িনি, অন্য বই পড়ে গেছি, তাই জন্য তো আমি কিছু পারছিলাম না, নইলে আমি এ প্লাস পাই। তুমি একটা অসভ্য হিউং, ওর কথায় কিছু মনে করো না, তুমি বলো। আর একবার যদি ও আমাকে বাধা দেয় তাহলে কিন্তু সত্যি সত্যি আমাকে কামড়ে দেবো। যাকগে, যেটা আমি বলছিলাম, ওই সময় হঠাৎ করে আমার প্যানিক অ্যাটাক হচ্ছিল, কিন্তু হঠাৎই কেউ আমার হাতে আলতো করে ছুঁয়ে দিল। আমি তার দিকে তাকালাম, সে তার সুন্দর চোখ দিয়ে আমাকে তার খাতার দিকে ইশারা করলো, আর পুরো পরীক্ষায় আমাকে অনেক সাহায্য করেছিল। তার মানে তুমি চিট করেছো, রাইট? উফ ইয়ুঙ্গি প্লিজ তুমি বলো। তখনও পর্যন্ত আমরা সেরকম ভালো বন্ধু ছিলাম না। অ্যাকচুয়ালি আমার কোনো বন্ধুই ছিল না, কারণ সবাইকেই আমার গোল্ড ডিগার্স বলে মনে হয়। ওসব ভুয়ো লোকেদের সাথে মেলামেশা করার থেকে একা থাকাই ভালো, কি বলো? আশ্চর্য, তোমার মতো একটা বাচ্চা ছেলের কাছ থেকে, মানে বোকা বোকা বাচ্চা ছেলের কাছ থেকে এমন অর্থপূর্ণ শব্দ গোল্ড ডিগার্স, এমন করে বলছো যেন তুমি অনেক বড়লোক পরিবারের। কেডি কর্পোরেশনকে চেনো? যদি চেনে থাকো তাহলে জেনে থাকো সেই কোম্পানির সিইও আমার বাবা। আমার পুরো নাম ক্যাং ড্যানিয়েল। এবার ভেবে দেখো আমার পথে কি বাধা হয়ে দাঁড়াবে? যদি আমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তাহলে আমি বলে দিলাম আমি একটা কথাও বলবো না। বলো, এই লাস্ট বার। এরপর আমি জানতে পারলাম যে কুকিরও কোনো বন্ধু ছিল না, আর আমার তাকে কেন জানি না খুব ভালো মনে হয়েছিল, তাই আমি তার সাথে কথা বলতে শুরু করলাম আর বুঝতে পারলাম সে অনেক যত্নশীল একটা ব্যক্তি। সে আমার প্রত্যেকটা কথা শোনে আর আমার এতেই অনেক আনন্দ লাগতো। আমি লক্ষ্য করে দেখেছি সে ধীরে ধীরে আমার সাথে ফ্রি হচ্ছিল। আমি খেয়াল করে দেখলাম সে কখনো খেত না, আর মাঝে মাঝে আমি তাকে কাঁদতেও দেখতাম। আর একদিন ও ঠিক অজ্ঞান হয়ে যাচ্ছিল। আমি ওর সাথে গল্প করতে এতটাই মগ্ন ছিলাম যে আমি খেয়ালই করিনি। হঠাৎই মনে হলো আমার কাঁধে ওর মাথাটা এসে পড়লো, আর তারপরে দেখি সে পুরো নিস্তেজ হয়ে গেছে। আমি প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিলাম। তখন আমাদের সাহায্য করার জন্য কেউ ছিল না। আমি কোনো রকম ওকে নিয়ে নার্সের কাছে গিয়েছিলাম। সে পরীক্ষা করলো আর সে যা বলল তাতে আমি আরো বেশি অবাক হয়ে গিয়েছি। জানো, তারা বলেছিল সে অনেক বেশি দুর্বল, রক্তের মাত্রা অনেক কম। যদিও তখন আমি সবটা বুঝতে পারিনি।
যেটা বুঝতে পেরেছিলাম সেটা হচ্ছে তাকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, আর তাই জন্য সেই দিন থেকে আমি বেশি বেশি করে খাবার নিয়ে আসতাম আর Jungkookকে আমার খাবারের থেকে ভাগ দিতাম। আচ্ছা, আপনি কি Jungkook সম্পর্কে কিছু জানেন? মানে তার সাথে কি কেউ কোনো খারাপ ব্যবহার করে? নইলে তার এমন অবস্থা কেন হবে? ও কি খুব গরিব? কিন্তু ও যদি গরিবই হতো তাহলে ওই স্কুলে কিছুতেই পড়াশোনা করতে পারতো না, কারণ ওই স্কুলে সব বড় লোকেরাই পড়াশোনা করে। তুমি খুব ভালো ছেলে, আর তাই জন্যই তোমার প্রতি কম অসভ্য হওয়ার চেষ্টা আমি করব। ইয়ঙ্গিও ড্যানিয়েলকে জড়িয়ে ধরে। ওকে সাহায্য করার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি কি জিয়ন এন্টারপ্রাইজের নাম শুনেছ? হুম, শুনেছি তো। আমি তাদের বাড়ি গিয়েওছি একবার। ওই বাড়ির লোকটা না খুব খারাপ, কি বাজে ব্যবহার, উফ। হুম, কুকি ও বাড়িরই ছেলে, তার মানে তো ডেফিনেটলি কুকি অত্যাচারিত হচ্ছে। ওই লোকটা খুব খারাপ, ও আমাকে মারতে গিয়েছিল তুমি জানো? শুধুমাত্র তার সাথে আমার ধাক্কা লেগেছিল বলে। কতটা খারাপ লোক হতে পারে যে আমার সাথে অপরিচিত একজন মানুষের সাথে এমন কাজ করতে পারে। সে বাড়ির ছেলের সাথে এমন করতেই পারে, তাই না? আচ্ছা, তাহলে আমি যখন ওই বাড়িতে গিয়েছিলাম তাহলে কুকিকে কেন দেখতে পেলাম না একবারের জন্য? কারণ ওকে বাইরে বেরোতে দেওয়া হয় না। কি, ওকে ঘরে আটকে রাখা হয়? দাঁড়াও, আমি এক্ষুনি আমার বাবাকে ফোন করে বলবো ওই লোকটাকে টেনে নর্দমায় ফেলে দিতে। এই ওয়েট, এখন সব কিছু করবে না। ওই লোকটা Jungkookের বাবা নয়, ওটা Jungkookের কাকা। Jungkookের বাবা মা দুজনেই মারা গিয়েছেন, আর এখন যে জিয়ন এন্টারপ্রাইজের সিইও সেটা Jungkookের বড় ভাই। দেখো, তুমি ঠিক যেভাবে Jungkookকে বাঁচাতে চাও আমরাও ঠিক তেমনটাই চাই। তাই আমাদের একসাথে কাজ করতে হবে। বলো, তুমি কি রাজি? আমাদের তোমার সাহায্যের প্রয়োজন। জাস্ট বলো আমাকে কি করতে হবে। আমার সেরা বন্ধুকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি। কথাটা শুনেই সবার মুখে হাসি ফুটে উঠলো। So guys, that's for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিয়ম।